শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের দিন যায় উপন্যাসটির পরের অংশটুকু পাঠ করছি। মনোরম কিছুক্ষণ এক ঢোক বিয়ার মুখে নিয়ে তিতকুটে স্বাদটায় জখম জিভটা ডুবিয়ে রাখল। মুখের ভিতরে ঠিক যেন একটা জিওল মাছ নড়ছে। গিলে ফেলল বিয়ারটা। আস্তে করে বলল, কত কমিশন? আমার কমিশন থেকে 25% দেব। আর একটু উঠুন। কত? 50? বিশ্বাস ভ্রু তুলল না, বিস্ময় বা বিরক্তি দেখালো না, একটু হাসল কেবল। বিশ্বাস 45 পেরিয়েছে, তবু ওর দাঁতগুলো এখনও ঝকঝকে। নতুন বোতলটা তুলে নীরবে অর্ধেক শেষ করল। তারপর নিরাসক্ত গলায় বলল, 50? অ্যাঁ, 50? ব্যানার্জি, আমি যেমন প্রফিট করি তেমন রিস্কটা আমারই। ইনকাম ট্যাক্স নিয়ে গভর্নমেন্ট কী রকম হুজ্জত করে আজকাল জানেন না? যদি ধরা পড়ি তো মোটা হাতে খাওয়াতে হবে, নয়তো শ্বশুরাল ঘুরিয়ে আনবে। আমার প্রফিটের পার্সেন্টেজ সবাই চায়, রিস্কের পার্সেন্টেজ কেউ নেয় না, এটাই মুশকিল। বিশ্বাস তেমন ঝোড়ো শ্বাস ছাড়ে। ওর নাকের বড় বড় লোমের গুছি বের হয়ে আসে। গালের দাড়ি অসম্ভব কড়া, তাই রোজ কামালেও গালে দাড়ির গোড়া সব গোটার মতো ফুটে আছে। ঘন ভ্রু, আকাশি রঙের বুশশার্টের বুকের কাছে দিয়ে কালো রোমশ শরীর দেখা যায়। গলায় সোনার চেন, এ সাইবাবার ছবিওয়ালা ছোট্ট লকেট। মনোরম মুখে বিয়ার নিয়ে নড়ন্ত জিভটাকে ডুবিয়ে রাখে বিয়ারে। মুখের ভিতরে একটা চুকচুক শব্দ হতে থাকে। শালার জিভটা নড়ছে অবিকল ছোট্ট মাছের মতন। রশিদের কারবারটা মনোরমের কাছে ছেলে মানুষের মতো লাগে। সে আস্তে করে বলল, আজকাল ফলস রসিদ টিকছে না। স্পষ্টে গিয়ে এনকোয়ারি হয়, কোম্পানি নিজেদের সিরিয়াল নম্বর দেখে বলে দেয় রিয়াল পারচেস হয়নি, তখন মক্কেলরা ঝোলে। বিশ্বাস উত্তেজিত হয়ে বলে, ঝুলবে কেন? আজকাল কেউ ঝোলে না। ধরা পড়লে খাওয়াবে কিছু? মনোরম শ্বাস ছেড়ে বলে, খাওয়াবে আর খাওয়াবে, কত খাওয়াবে মশাই? এত খাওয়ালে নিজে খাবে কি? তার উপর ফলস রসিদ ধরা পড়লে ক্রিমিনাল কেস হয়ে যায়। বিশ্বাস ঝুঁকে বলল, আপনি আমার ইয়ে বোঝেন? আমি আরও 3টে কোম্পানি চালাই ব্যানার্জি, সেগুলো অনেক বেশি রিস্কি, বলে উত্তেজিত বিশ্বাস ধবধবে সাদা রুমালে ঘেমো কপালটা মুছল। তারপর হঠাৎ ঠান্ডা হয়ে বলল, আপনার ওই একটা বড় বদ স্বভাব, পেসিমিস্টিক অ্যাটিচিউড, ভেরি ব্যাড। মনোরম নিরুৎসাহের হাসি হাসে। বিশ্বাস বলল, একটা কথা মনে রাখবেন, না সুন্দরী বউ যার হয় না যার শালা, তার ঘরে অলক্ষী অচলা। মানে? মানে হচ্ছে না কথাটা যার সুন্দরী বউয়ের মতো প্রিয় হয় না কথাটাকে যে নিজের শালার মতো খাতির যত্ন করে, সে কখনো সাকসেসফুল হতে পারে না। মনোরম বালকের মতো হাসে, এমন সে অনেক দিন হাসেনি। বিশ্বাস স্মিত মুখে বলে, এক মহাপুরুষের কথা। আমি অবশ্য বাজে ব্যাপারে প্রয়োগ করলাম। ঠিক আছে, মনোরম বলল, আমি দেখব। 25, 25। বিশ্বাস আত্মতৃপ্তিতে হাসল, বলল, এটা আমার সাইড বিজনেস, না টিকলেও ক্ষতি নেই। বন্ধু বান্ধবদের বলছি, যদি কাউকে কিছু টাকা পাইয়ে দিতে পারি। আপনার অবস্থা তো ভালো যাচ্ছে না ব্যানার্জি। মনোরম মাথা নেড়ে বলল, না। বিশ্বাস দুঃখিত গলায় বলল, that woman. মনোরম শ্বাস ছেড়ে বলে, that woman? বিশ্বাস গম্ভীর চিন্তিত মুখে বলে, ব্যানার্জি, বউ বিশ্বাসী না হলে ভারী মুশকিল। আমাদের মতো বয়সে পুরুষ মানুষের বউ ছাড়া আর বিশ্বস্ত কেউ তেমন থাকে না। আমারও সব কিছু বউয়ের নামে, বাড়ি গাড়ি এভরিথিং। বউটা দজ্জালও বটে, কিন্তু ফেথফুল। মনোরম টাকরা নিয়ে নড়ন্ত জিভটাকে চেপে ধরে থাকে।